আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। Mili's Kitchen-এ আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। নতুন আরও একটি রেসিপি বাইম মাছের ভুনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি। কিভাবে রান্না করলাম তাই আপনাদের দেখাবো আর আপনাদের কাছ থেকেও শিখব। তো চলুন, প্রথমে একটি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তারপরে দুইটি এলাচ এবং দুইটি তেজপাতা দিয়ে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে তিনটি বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর হাফ চামচ হাফ চামচ করে এক চামচ আদা আর রসুন বাটা। তারপরে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাগুলিকে ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এখন পানি দিয়ে আবারও পেঁয়াজটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, তারপরে হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। আমি এখানে হাফ কাপ পরিমাণ মটরশুঁটি নিয়ে নিয়েছি। এখন এই মশলার সাথে মটরশুঁটি নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তাহলে মটরশুঁটির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে আর ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মটরশুঁটি আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আবারও সামান্য পরিমাণ পানি। এখন পানির সাথে আবারও এই মশলা এবং মটরশুঁটিকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব এবং বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে এর মধ্যে আমি এখানে চারশো গ্রাম পরিমাণ বাইম মাছ নিয়ে নিয়েছি। আমি ছিলে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন মশলার সাথে মাছগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় দশ মিনিটের মতন কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার পরিচিত বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন। আমার মাছটা মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট কষিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি কালার এসেছে এবং দেখতে ভালো লাগছে এবং তেলটাও বের হয়ে এসেছে। মাছটা আমার দশ মিনিট কষানোর পরে আমি আরেকটু ঝোল শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব পানি। ঝোলের জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি পনেরো মিনিট রান্না করে নেব। বন্ধুরা, বাইম মাছ কিন্তু একটু শক্ত হয়, সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি আবারও পনেরো মিনিট রান্না করে নেব।
এর মাঝে আমি দুই তিনবার নেড়ে চেড়ে মাছটাকে রান্না করে নিয়েছি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ফ্রেন্ডস, এভাবে যদি বাইম মাছ রান্না করা যায় তাহলে নিঃসন্দেহে বলা যায় গরুর মাংসের স্বাদকেও হার মানাবে। আপনারা এভাবে রান্না করতে পারেন বা অনেকেই আছেন যারা অনেক এক্সপার্ট বাইম মাছ রান্নাতে। এমন কোনো ফ্রেন্ডস যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কিভাবে রান্না করেন। আমার রান্না হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, কেমন হয়েছে দেখতে আমাকে জানাবেন। আমার রান্না শেষ, আমি এখন চুলার জাল বন্ধ করে দেব এবং পরিবেশন করব। সবাই ভালো থাকবেন। আজকের মতন আসছি। আসসালামু আলাইকুম।